হয় কাজ দিন, না হয় আমাদের মৃত্যু দিন, এই স্লোগান তুলে জেলা শাসকের দপ্তর চত্বরে শুয়ে কান্নায় ভেঙে পড়লেন আপদ মিত্র হিসাবে নিযুক্ত কর্মীরা। আজ বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরেই এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে জেলা শাসকের দপ্তর চত্বরে। কাজ না পেলে এবার আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বাঁকুড়ার নিযুক্ত আপদ মিত্ররা। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার কুড়ি সালে প্রতিটি ব্লকে দশ জন করে আপদ মিত্র স্বেচ্ছাসেবী নিয়োগের উদ্যোগ নেয় রাজ্য সরকার। বাঁকুড়া জেলায় প্রায় একশো চল্লিশ জন আপদ মিত্র নিয়োগ করা হয়। নিয়োগের পর কেন্দ্রীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ এর কাছে বিপর্যয় মোকাবিলার প্রশিক্ষণও নেয় এই আপদ মিত্ররা। রাজ্য সরকার জানিয়েছিল, মহামারী, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড বা প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে এই আপদ মিত্রদের কাজ দেওয়া হবে। দৈনিক কাজের ভিত্তিতে নির্দিষ্ট অঙ্কের ভাতা দেওয়া হবে আপদ মিত্রদের। কিন্তু প্রায় চার বছর কেটে গেলেও বাঁকুড়া জেলায় এখনও আপদ মিত্রদের কোনো কাজ দেওয়া হয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে চূড়ান্ত সমস্যায় বাঁকুড়া জেলার আপদ মিত্ররা। আপদ মিত্রদের দাবি, উপযুক্ত প্রশিক্ষণের পর বারবার জেলা প্রশাসনের কাছে আবেদন নিবেদন করেও গত চার বছরে একদিনও কাজ মেলেনি। অথচ কোনো প্রশিক্ষণ ছাড়াই মাসের পর মাস ভাতার বিনিময়ে কাজ করে যাচ্ছেন সিভিক কর্মীরা। অবিলম্বে কাজের দাবিতে এবার বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে শুয়ে পড়ে কান্নায় ভেঙে পড়েন আপদ মিত্ররা।
দেখুন, আপনারা হয়তো পুরো বিষয়টাই জানেন যে আগের বার আগামী কুড়ি তারিখে আমাদের দাবি মূলত ছিল, সারা পশ্চিমবঙ্গ দেখেছে হয় কাজ দিন নয় বিশ দিন। আগামী বিগত দু হাজার বাইশে আমরা আপদ মিত্র রেসিডেন্সিয়াল ট্রেনিং এনডিআরএফের মাধ্যমে করেছিলাম, কিন্তু দীর্ঘ দেড় বছর হয়ে গেল আমরা আজ পর্যন্ত কোনো কাজ পাইনি। আমাদের প্রাপ্য ইমার্জেন্সি রেসপন্ডার কিট দেওয়া হয়নি। আমরা বারবার লাগাতার ডিএম অফিসের কাছে আমাদের আবেদন জানিয়ে এসেছি, যে কোনো আধিকারিকের কাছে, কিন্তু কোনো রকম সুরাহার ব্যবস্থা করা হয়নি, কোনো রকম কর্ণপাত করা হয়নি। আমরা অসহায়, আমরা বঞ্চিত, আমরা নিপীড়িত, আমরা শোষিত। আমাদের আবেদন জানি জানি আমাদের দেয়ালে ফিট ঠেকে গেছে। আমরা এই অবস্থায় কি করব আমরা নিজেরাও খুঁজে পাচ্ছি না। বাড়িতে আমাদের অসহায় বাবা মা, বৃদ্ধ বাবা মা, আমরা গরিব ফ্যামিলি থেকে বিলং করি। আমরা কয়েকটা অস্থায়ী কাজ, এত উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে আমরা কয়েকটা কাজের দাবি করছি। সেই কাজের দাবিটা কি আমাদের প্রাপ্য নয়? আমাদের প্রাপ্য অধিকার নয়? আমরা ট্রেনিং করেছি, সেই ট্রেনিংটা যদি আমরা প্রয়োগ না করতে পারি, সেই ট্রেনিংয়ের মানে কি? এত উচ্চ প্রশিক্ষণের মানে কি? দেড় বছর ধরে কি সারা বাঁকুড়া জেলাতে কোনো বিপর্যয় আসেনি? আমফান, করোনা, মহামারী, যে কোনো ধরনের বাস অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট আসেনি? আমাদেরকে বলা হয়েছিল বিপর্যয়ে ডাকা হবে, কিন্তু কেন ডাকা হয়নি? আজ সিভিকরা কোনো ট্রেনিং না করে তারা মাসে স্যালারি পাচ্ছে ন থেকে দশ হাজার টাকা, আর আমরা এত উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হয়েও আমরা অসহায়, আমরা নিপীড়িত, আমরা শোষিত, আমরা বঞ্চিত। তাই আগের বারে আমাদের মূলত দাবি ছিল হয় কাজ দিন নয় বিশ দিন। এবারে আমাদের দাবি হয় কাজ দিন নয় মৃত্যু দিন।